ভাইয়া, কি একটু বলবেন, এই যে ব্রিজ, এটার উপরে ছাদ নেই, এতে আপনাদের কিরকম সমস্যা?
না না, এটা তো কষ্ট, এক কষ্ট। চাঁদটা থাকলে ভালো হতো, মানুষ ভিজবে না, রাস্তা পার।
এটা কতদিন যাবত এই অবস্থা?
এটা আমি আসছি এখানে 5 মান্থ, 5 মান্থ যাবত এই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা
জি জি জি, এটা আমি ফিল করি, এটার উপর যদি একটা ছাদ দেওয়া হয় তাহলে খুবই উপকার হবে আমাদের জন্য।
কি বলবো আর এই বিষয়ে, এখন ছাদ নাই, ছাদ দেয় না সরকারে।
আচ্ছা,
এখন বর্তমানে সরকার আছে, সে ছাদ দিব না এখনো? এই যে মানুষ হাঁটতেছে, চলতেছে, একটা ছাদ দেওয়া উচিত এখন।
মিরপুর 10 নম্বর গোলচক্কর ফুটওভার ব্রিজ। বর্ষা বিপ্লবের স্মৃতি বিজড়িত এই ব্রিজটি এখনও বিপ্লবের স্মৃতি বহন করছে। আর এজন্যই হয়তো কর্তৃপক্ষ এটি সংস্কার করার দিকে কোনো মনোযোগ দিচ্ছেন না। বিপ্লবের এক বছর পূর্তি হলেও তারা এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন। রাজধানী ঢাকায় গত দুদিন ধরেই গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে মানুষের চলাচল এই ব্রিজের উপর দিয়ে। উপরে ছাদ নেই, কেমন লাগছে এটা? হ্যাঁ, প্রতিদিন প্রায় হাজারো মানুষের চলাচল চতুর্মুখী এই ব্রিজটির উপর দিয়ে। বলা চলে মিরপুর 10 নম্বর গোলচক্করে এই ফুটওভার ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। অথচ কর্তৃপক্ষের উদাসীনতায় এই বৃষ্টির দিনে মানুষকে ব্রিজের উপর আশ্রয়ের কোনো সুযোগ নেই। তবে রাজনৈতিক দলগুলোর ব্যানার পোস্টার ছাটানো কিন্তু থেমে নেই। ব্রিজের চারপাশেই তাদের দখলে। উপরটাও যদি তারা এভাবে কিছু একটা ব্যবস্থা করে দিতেন।